Hello everyone, welcome back to my another vlog. আশা করছি সবাই খুব ভালো আছো। আজকে আমি চলে আসলাম Agartala র রামনগরে giriraj banijjo Mela-তে। giriraj এই নামটা আমাদের সকলেরই খুব চেনা। তো গিরিরাজে চলছে banijjo Mela 2024-এ আকর্ষণীয় ছাড় এবং তোমরা ইএমআইতেও পেয়ে যাবে। এখানে তোমরা কাঠ, স্টিল, প্লাস্টিক, প্লাইউড এবং বিভিন্ন ইলেকট্রনিক্স জিনিসের উপরে ছাড় পেয়ে যাবে। আজ আমি তোমাদেরকে ইলেকট্রনিক্স জিনিসের উপরে যে যে ছাড় দিয়েছে সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করব। তো প্রথমেই আমরা দেখতে পাচ্ছি যে ফ্রিজ, ভ্যারাইটিস কোয়ালিটির ফ্রিজ তোমরা এখানে দেখতে পাবে। ডাবল ডোর, সিঙ্গেল ডোর, বিভিন্ন ব্র্যান্ডের ফ্রিজ তোমরা এখানে পেয়ে যাবে, যেমন এলজি, ওয়ার্লপুল, হায়ার, বিভিন্ন প্যানাসোনিক, বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন ব্র্যান্ডের ফ্রিজ তোমরা এখানে পেয়ে যাবে। ফ্রিজ আমাদের দৈনন্দিন জীবনের একটা অংশ হয়ে উঠেছে। ফ্রিজ ছাড়া আমাদের চলে না। আর এখন যেহেতু গরমকাল, তো ফ্রিজ ছাড়া আমরা ভাবতেই পারি না। তোমাদের যাদের ফ্রিজ লাগবে তোমরা দেরি করো না, ঝটপট চলে আসো গিরিরাজে। তারপর দেখো, যেহেতু এখন বলছি গরম, তো আমরা সকলে তো আর এসি কিনতে পারি না, কিন্তু যারা এসি কিনতে পারবো না তারা কিন্তু এই কুলারটা আমরা নিতেই পারি। তো এয়ার কুলার এখানে অ্যাভেলেবেল আছে, বিভিন্ন ব্র্যান্ডের এয়ার কুলার এখানে আছে। তোমরা যাদেরই কুলার নিতে ইচ্ছুক তোমরা এখান থেকে নিতে পারো। তোমরা এখানে আসলে তোমরা একটা ছাড় পেয়ে যাবে, ফ্ল্যাট একটা তারা ডিসকাউন্ট দেয়, তোমরা এখানে আসলে অবশ্যই পেয়ে যাবে। এবং বিভিন্ন ব্র্যান্ড যেহেতু বলছি, যার যার চয়েস অনুযায়ী তোমরা এখান থেকে নিতে পারো। বিভিন্ন সাইজের তোমরা কুলার এখানে পেয়ে যাবে। giriraj মানেই বিশ্বস্ততার প্রতীক। এখানে দেখো তারা একটা শো আপ করেছে যেখানে কোন কোন ব্র্যান্ডের তোমরা জিনিস পেয়ে যাবে। সব রকম ব্র্যান্ডেরই জিনিস তোমরা এখানে পেয়ে যাবে। LG, Panasonic, Godrej, Voltas, Sony, Blue Star, Carrier, Hindware, Kutchina, varieties brand এখানে পাবে। এবার আমরা দেখব এসি। এসি ছাড়াও এখন চলা যায় না, তো এসিরও এখানে বিশাল সম্ভার, বিভিন্ন ব্র্যান্ডের এসি এখানে তোমরা পেয়ে যাবে। এলজি, ভোল্টাস, হায়ার, বিভিন্ন, সবগুলা তো আর আমি বলছি না, তোমরা আসলে এখানে এসি বিভিন্ন ব্র্যান্ডের তোমরা পেয়ে যাবে। আর এসির ব্যবহার তো তোমরা জানোই, এসি ব্যবহার করলে রুমটা যেমন শীতল থাকে, আমাদের বডিটাও অনেকটা শীতল হয়ে যায় এসি রুমে থাকলে, মাইন্ডও তখন কিন্তু শীতল হয়ে যায়। তখন তোমরা আরামসে তোমরা কাজকর্ম মনোযোগ দিয়ে করতে পারো।
তো যাদের যাদের এসি লাগবে তোমরা এখান থেকে নিয়ে যেতে পারো, যেহেতু তাদের এখন অফার চলছে banijjo Mela উপলক্ষে। আবার ইএমআইতেও তোমরা পেয়ে যাবে। সিলিং ফ্যানগুলা দেখো এত সুন্দর, এখানে বিভিন্ন ব্র্যান্ডের সিলিং ফ্যান তোমরা পেয়ে যাবে। কারণ শুধু তো এসি আর এয়ার কুলার আমরা সবাই ইউজ করি না, সব জায়গায় সবার সামর্থ্য নেই এসি আর এয়ার কুলার ব্যবহার করার জন্য। তো সবাই বেশিরভাগ ঘরেই তোমরা সিলিং ফ্যান কিন্তু অবশ্যই ইউজ করে, তার জন্য তোমরা এখানে আসলে সিলিং ফ্যান বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন ডিজাইনের সিলিং ফ্যান এখানে পেয়ে যাবে। তো এখানে আরও ইলেকট্রনিক্স জিনিস আছে, যেমন এই যে হ্যাভেলসের এটা দেখলাম ট্রিমার, খুব ভালো লাগলো এই ট্রিমারের এটা দেখলাম। আরও বিভিন্ন জিনিস আছে, হেয়ার ড্রায়ার, স্ট্রেটনার, বিভিন্ন ইলেকট্রনিক্স জিনিস তোমরা এখানে আসলে পেয়ে যাবে। চলো দেখতে থাকো। আমাদের নিত্য প্রয়োজনীয় যে ইলেকট্রনিক্স জিনিসগুলো লাগে তা সব কিছুই তোমরা গিরিরাজে আসলে পেয়ে যাবে। আমার সবচাইতে ভালো লেগেছে এই সিলিং ফ্যানের কালেকশানগুলো, এক একটা দেখতে খুব দুর্দান্ত ছিল। তারপর এখানে দেখো pressure cooker, gas stove, তারপর ইন্ডাকশান, মিক্সার গ্রাইন্ডার, বিভিন্ন জিনিস এখানে তোমরা পেয়ে যাবে। Coffee mug, rice cooker, toaster, iron, বিভিন্ন ভ্যারাইটিস আইটেম অ্যাভেলেবেল আছে গিরিরাজে। গরমের দিন তো চলেই আসলো, এখন তো আর ফ্যান ছাড়া আর কোনো উপায় নেই। তো এর আগে তো সিলিং ফ্যানের অনেকগুলো কালেকশান দেখিয়েছিলাম, এখন দেখো স্ট্যান্ড ফ্যান, খুব সুন্দর সুন্দর স্ট্যান্ড ফ্যান এবং বিভিন্ন ব্র্যান্ডের স্ট্যান্ড ফ্যান এখানে অ্যাভেলেবেল আছে। তোমাদের যার যেটা পছন্দ তোমরা এখান থেকে নিয়ে যেতে পারো। এখন দেখো এই হলো গিজার। গিজার গরমের দিনে এতটা প্রয়োজন নেই ঠিক আছে, কিন্তু শীতের সময় কিন্তু গিজার ছাড়া উপায় নেই। এত ঠান্ডা জলে কি স্নান করা যায়? তো এখনই তোমরা নিয়ে রাখতে পারো, শীতের দিনে কিন্তু স্নান করতে পারো এই গিজার চালিয়ে জলটা গরম করে। মডিউলার কিচেনের জন্য বা এমনি কিচেনের জন্যই এই গ্যাস স্টোভগুলো, যেগুলো গ্লাস টপ হয়, খুব সুন্দর, এগুলো নিতে পারো।
তারপরে এই দেখো, আমাদের গরমের দিনের জন্য স্বস্তির আরেকটা জিনিস, যে প্রতি দোকানে দোকানে, হোটেলে, বিভিন্ন দোকানে এগুলো পাবেই, যে এগুলাতে আইসক্রিম আর চকলেট স্টোর করা হয়। দুর্দান্ত জিনিস যেগুলো এখানে তোমরা পেয়ে যাবে। ডিপ ফ্রিজার, এইগুলাতে আইসক্রিম স্টোর করা যায়। আমাদের মহিলাদের হাতের কাজ আরও সহজ করার জন্য দেখো এই যে ওয়াশিং মেশিন, যা দিয়ে আমরা খুব সহজে খুব তাড়াতাড়ি আমরা কাপড় ধুয়ে নিতে পারি। তাতে আমাদের সময়ও বাঁচে এবং পরিশ্রমও কম হয় এবং খুব তাড়াতাড়ি এই কাজগুলো করে আমরা অন্য কাজ করতে পারি। তার মধ্যে আরেকটা জিনিস, এই দেখো মাইক্রো ওভেন। মাইক্রো ওভেনও এখানে অ্যাভেলেবেল আছে, বিভিন্ন ব্র্যান্ডের মাইক্রো ওভেন আর বিভিন্ন ব্র্যান্ডের ওয়াশিং মেশিন। তোমরা যে কোয়ালিটির চাও, যত লিটারের চাও, যেই ব্র্যান্ডের চাও, এখানে অ্যাভেলেবেল আছে। তোমরা তোমাদের চয়েস মতো এখান থেকে নিয়ে যেতে পারো, giriraj থেকে এসে নিয়ে যেতে পারো। এবার এই দেখো চিমনি, যেটা আমাদের রান্নাঘরের অবশ্যই প্রয়োজন। তেল চিটচিটে ভাব দূর করার জন্য চিমনি তো মাস্ট চাই চাই, আর মডিউলার কিচেন হলে তো চিমনি সবার আগে চাই। আর প্রত্যেক গৃহিণীদের স্বপ্নই থাকে যে তাদের কিচেন যেন সবসময় neat and clean থাকে এবং গুছানো থাকে, খুব সুন্দর দেখায়। তো কিচেন যদি তেল চিটেই থাকে তাহলে তো হবে না, তো তার জন্য চিমনি অবশ্যই লাগবে। আর এখানে বিভিন্ন ব্র্যান্ডের চিমনি তোমরা পেয়ে যাবে। এখন তোমরা দেখছো ওয়াটার পিউরিফায়ার। তো ওয়াটার পিউরিফায়ার দ্বারা আমরা সবাই জানি যে জলটাকে পরিশোধন করে আমরা পান করতে পারি জলটা। তো জল যদি স্বচ্ছ এবং পরিশোধিত না হয় তাহলে জল খেয়ে তো আর অসুস্থতা বাড়িয়ে লাভ নেই। তো এখানে তোমরা পিউরিফায়ার অ্যাভেলেবেল পাবে। তো এখানে এখন তোমরা দেখতে পাচ্ছ এলইডি টিভি। এখানে এলইডি টিভি বিভিন্ন সাইজের এবং বিভিন্ন ব্র্যান্ডের এলইডি টিভি অ্যাভেলেবেল আছে। প্রতিটা ঘরেই টিভি প্রয়োজন, টিভি থেকে আমরা এন্টারটেনমেন্ট পাই। তো তোমরা এখানে টিভি পেয়ে যাবে, নিয়ে যেতে পারো।
টিভি আমরা ছোট থেকে বড় সবাই কিন্তু টিভি দেখি, রোজই টিভি দেখি, টিভি ছাড়া কিন্তু আমাদের চলে না। তো এখানে তোমরা আসলে TV stock available আছে, পেয়ে যাবে। এখন তোমরা দেখতে পাচ্ছ ম্যাট্রেস, সেই ম্যাট্রেসগুলা তোমরা বিভিন্ন সাইজে পেয়ে যাবে। কারোর কিং সাইজ, কারোর কুইন সাইজ বেডের জন্য এখানে ম্যাট্রেস অ্যাভেলেবেল আছে। যার যেই খাটের সাইজ অনুযায়ী এসে বলবে, ওরা তোমাদেরকে দেখিয়ে দেবে, তোমরা নিয়ে নিতে পারো। এখান থেকে সুলভ মূল্যে তোমরা ম্যাট্রেস নিতে পারো। সর্বশেষে আমি তোমাদেরকে দেখাচ্ছি এখানে কিছু ডিনার আইটেমের জিনিস, যেমন প্লেট, বাটি, কাপ, গ্লাস, চামচ, বিভিন্ন আইটেম এবং বিভিন্ন ব্র্যান্ডেড আইটেম, দিবা, ওপলা, নোভার বিভিন্ন ব্র্যান্ডেড আইটেমের উপরে এই যে চীনামাটির বাসন বলো বা মেলামাইনের বাসন বলো, তোমরা কিন্তু এখান থেকে নিতে পারো, তাও ডিসকাউন্ট পেয়ে যাবে। এগুলাতেও তোমরা ডিসকাউন্ট পাবে, তোমরা এখান থেকে নিতে পারো। তো আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই একটা লাইক আর শেয়ার করে দেবে।